Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটেই তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান কিংবা কালো ভাবকে দূর করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। তো এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে অর্ধেক টমেটো। আমি এখানে অর্ধেক টমেটোটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আমাদের আজকের রেমেডিটার জন্য লাগবে আমাদের টমেটো পাল্প। টমেটোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর টমেটোর মধ্যে থাকে লাইকোপিন, যেটা আমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তো দেখো, একটা গ্রেটারের মাধ্যমে আমি টমেটোটাকে ভালো করে গ্রেট করে এটার থেকে টমেটো জুস বা টমেটো পাল্পটাকে বার করে নিলাম। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও কিন্তু টমেটো পাল্পটাকে বার করে নিতে পারো। এবার দেখো, এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের স্কিনকে না চকচকে করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তোমাদের স্কিনটা যদি রুক্ষ সূক্ষ্ম নিষ্প্রাণ হয়ে যায়, তাহলেও কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ব্রাইটনেস নিয়ে আসবে আর স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো নিয়ে আসবে। তো দেখো, ভালো করে এই চিনি আর টমেটোটাকে আমি একটু মিক্স করে নিলাম, যাতে চিনি যে দানাগুলো নয় সেগুলো গুলে যায়। তো দেখো, তারপরে আমি এখানে কি করছি, আমি এখানে অ্যাড করছি অল্প একটু পরিমাণে টুথপেস্ট। আমি এখানে ইউজ করছি হোয়াইট কালারের কোলগেট টুথপেস্ট। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কিন্তু যে সাদা রঙের কোলগেট টুথপেস্টই এখানে ব্যবহার করতে হবে। টুথপেস্ট কি করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, যে আমাদের রোম ছিদ্রর মধ্যে, আমাদের পোর্সের মধ্যে যে ময়লাগুলো জমে থাকে না, যার ফলে পোর্সটা ক্লগ হয়ে যায়, সেগুলোকে দূর করে। আর আমাদের ক্লগ পোর্সগুলোকে কিন্তু খুলে দেয়, যার ফলে স্কিনের মধ্যে যে ব্রেকআউট হওয়ার সমস্যা বা অ্যাকনে হওয়ার সমস্যা, সেটা কিন্তু অনেকটাই কমে যায়। আর স্কিনকে ডিট্যান করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, কোলগেট কিন্তু আমরা মুখের ভেতরে ব্যবহার করে থাকি, তো এটা কিন্তু মোটেও হার্মফুল নয়। দেখো, এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে থেকে যে পুরনো জমে থাকা ময়লার লেয়ারটা আছে না, যেটা সহজে কোনো ফেস ওয়াশ বা সাবান দিয়ে যেতে চায় না, সেটা কিন্তু রিমুভ করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে। এবার দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করতে সাহায্য করে, আর আমাদের স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এইবার এই সবকটা জিনিসকে ভালো করে মিক্স করে নেবে।
ভালো করে মিক্স করার পরে দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, রোজ রোজ কিন্তু ব্যবহার করবে না, কিংবা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এটাকে ব্যবহার করতে পারো। তো দেখো সবার প্রথমে কি করবে, ফেসটাকে ভালো করে দেখো আমি একটা ভিজে টাওয়েল দিয়ে ক্লিন করে নিচ্ছি। এর মধ্যে যেহেতু অলরেডি টুথপেস্ট রয়েছে তার জন্য আলাদাভাবে কিন্তু ফেস ওয়াশ করার দরকার নেই। তবে স্কিনে যদি মেকআপ থাকে বা বাইরে থেকে এসছো প্রচুর ধুলোবালি রয়েছে, সেক্ষেত্রে মুখটাকে কিন্তু ফেস ওয়াশ করে ক্লিন করে নেবে, তারপর এটাকে অ্যাপ্লাই করবে। এবার দেখো আমি এটা অ্যাজ এ ফেস প্যাক আমার স্কিনের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, পুরো সপ্তাহ ট্যানটা কিন্তু এটা রিমুভ করে দেবে। কিংবা ধরো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে এটাকে অ্যাপ্লাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস এনে দেবে। স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা ট্যানকে কিন্তু খুব ভালোভাবে এটা রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, আর স্কিনের থেকে যে ডেড স্কিন সেলের লেয়ার বা পোর্সের ভিতরে জমে থাকা ময়লাও কিন্তু দূর করতে সাহায্য করে। ফুল ফেসে এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। আমাদের মতো অনেকেরই দেখবে গলা, কুনুই, ঘাড় এই সমস্ত জায়গায় ডার্ক প্যাচ পড়ে যায়, ময়লার একটা মোটা লেয়ার পড়ে যায়, সেই সমস্ত জায়গাতেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে তুলতে সাহায্য করবে আর ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে। পার্লারে গেলে দেখবে আমরা অনেক টাকা খরচ করে ব্লিচ করি কিংবা ডিট্যান করি, তার ফলে স্কিনে যেরকম একটা ব্রাইটনেস আসে না, ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। এই রেমেডিটা ইউজ করার পরেও কিন্তু ঠিক সেরকমই স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস, ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসবে। তো দেখো ফেসের মধ্যে এটাকে আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার এটা আমি স্কিনের মধ্যে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। ফেসের ক্ষেত্রে 5 থেকে 7 মিনিট রাখবে, আর যদি হাতে পায়ে ব্যবহার করতে চাও তাহলে সেক্ষেত্রে আমি বলবো 10 থেকে 12 মিনিট কিন্তু সেক্ষেত্রে তোমাদের রাখতে হবে। তো দেখো 5 মিনিট পরে দেখো এই ধরনের একটু সেমি ড্রাই হয়ে যাবে, পুরোপুরি শুকাবে না, অনেকটা শুকিয়ে আসবে আর অর্ধেক ভেজা অবস্থা থাকবে। এই সময় স্কিনের মধ্যে হালকাভাবে এরকম করে স্ক্রাব করবে। এটা তোমাদের স্কিনের থেকে পূর্ণ জমে থাকা ময়লা, ট্যান, স্কিনের লেয়ার রিমুভ করতে সাহায্য করবে। এমনকি নোজ এরিয়া, ফোরহেড এরিয়া এই সমস্ত জায়গায় যে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে অনেকের, সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর স্কিনকে কিন্তু একদম ডিপলি ক্লিন করবে, স্কিনের থেকে পূর্ণ জমে থাকা ময়লা দূর করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে দেবে। তো দেখো ভালোভাবে এরকম 2 থেকে 3 মিনিট স্ক্রাব করার পরে নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ক্লিন করে নিতে পারো। আর দেখো এখানে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ স্কিনটা ইনস্ট্যান্ট কতটা ব্রাইট হয়ে গেছে, স্কিনের মধ্যে কতটা গ্লো চলে এসেছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু রিমুভ করে দেবে। তো দেখো ভালোভাবে ফেস প্যাকটা আমি রিমুভ করে নিচ্ছি, তারপর নর্মাল ওয়াটার দিয়ে আমি ফেসটাকে কিন্তু একদম ভালো করে ধুয়ে নেব।
দেখো, ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ স্কিনটা ইনস্ট্যান্ট কতটা ব্রাইট হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে 1 to 2 shade fair করে দেবে। তোমাদের স্কিনের মধ্যে যে পুরনো জমে থাকা ময়লা বা ট্যান থাকে সেটা কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করে দেবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। এরপরে অবশ্যই কিন্তু স্কিনকে ময়শ্চারাইজ করবে। আমি এখানে কিছু অ্যাপ্লাই করিনি। এরপরে আমি একটা অ্যালোভেরা জেল ইউজ করবো অ্যাজ এ ময়শ্চারাইজার। তোমরা অ্যালোভেরা জেল, সিরাম কিংবা ময়শ্চারাইজার যার যেটা প্রেফার করো, যার যেটা স্যুট করে সে সেটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আজ পর্যন্ত এখানেই। যদি পছন্দ হয়ে থাকে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।